তোমাকে অভিবাদন, তোমাকে অভিবাদন প্রিয়তমা, তোমাকে অভিবাদন প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা। আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা।
হ্যালো,
কি করতেছেন?
পড়ছিলাম।
ও, তাহলে তো ভুল সময়ে ফোন করলাম।
আচ্ছা, আমি কি বলেছি ভুল সময়? আপনি অফিস থেকে ফিরেছেন কখন?
কি এর অফিস? ও অফিস, অফিস থেকে তো ফিরলাম। হ্যাঁ।
এখন কি তাহলে রান্না করবেন?
না,
কেন?
ইচ্ছা করতেছে না।
তাহলে কি আপনি না খেয়ে থাকবেন?
আপনি বললে খাবো।
অবশ্যই খাবেন, সারাদিন কাজ করেছেন, এখন আপনার খাওয়া উচিত।
আচ্ছা খাবো। আচ্ছা, আগামীকাল দেখা করবেন?
আপনি সময় বের করতে পারবেন?
আপনি বললে বের করব।
কোথায় আসবো বলুন?
পার্কে।
আচ্ছা ঠিক আছে।